স্কুল পা রাখলো পঁচাত্তর বছরের, আর সেই উপলক্ষে এক র্যালির মাধ্যমে পঁচাত্তর বছরের পূর্তি অনুষ্ঠানের সূচনা হলো। ঘটনাটি আরামবাগের মলয়পুর উচ্চ বিদ্যালয়। স্কুল সূত্রে জানা গেছে, মঙ্গলবার দোসরা জানুয়ারি স্কুল পঁচাত্তর বছরে পা রাখলো, তাই সারা বছর ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মূল অনুষ্ঠান হবে সামনের বছর দোসরা জানুয়ারি, তারই সূচনা এই দিন হয়ে গেল। এখন দেখুন স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য র্যালি।
Sambad Somalia.
মলয়পুর উচ্চ বিদ্যালয়ের এই বছর পঁচাত্তর বছরে পদার্পণ করলো। আমাদের ভালোবাসার স্কুল, আমাদের এই স্কুলে পঁচাত্তর বছর উপলক্ষে আমরা শুভ সূচনা করলাম পদযাত্রার মধ্যে দিয়ে এবং সারা বছর ধরে আমরা এই অনুষ্ঠানটিকে চালিয়ে রাখবো এবং অবশেষে দু হাজার পঁচিশে দোসরা জানুয়ারি আমরা এই অনুষ্ঠানের ইতি টানব এবং সবাই মিলে সমস্ত গ্রামবাসীর প্রচেষ্টায় এই আমাদের অনুষ্ঠান সফল হবে বলে আমরা মনে করি এবং প্রাক্তন ছাত্রছাত্রীর দিকে আমরা আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের দিকে হাত বাড়িয়ে দেয়।
এবং সাংস্কৃতিক খেলাধুলা,
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা,
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ইত্যাদির মধ্যে দিয়ে আমরা পালন করতে চাই।
বছরটা।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.